Hello guys, welcome back to my another mini vlog. তো তোমাদের সাথে আমি আবার চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। তোমরা আগের ব্লগে যারা যারা দেখতে পেরেছো যে আমরা কোথায় আসছি, এটা হলো চেন্নাই। আমরা চেন্নাই এসেছি, কিছু রুটিন চেক আপ আছে আমাদের, সেগুলো করতে। আর এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে দেন আমরা বেরিয়ে পড়েছিলাম হসপিটালের উদ্দেশ্যে। আর এই হসপিটালটার নাম হচ্ছে সিএমসি। এতটা সুন্দর এখানকার প্রিপারেশনস। আর এখানে আমরা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট যেহেতু আগের থেকে অনলাইনে বুকিং করা ছিল, দেন আমরা তাড়াতাড়ি এখানে চলে আসলাম ডক্টরের কাছে। এবার ডক্টর দেখানো হয়ে গেছে, আবার বেরিয়েছে কিছু টেস্টের জন্য। আর এখানে দেখো লিফট চলে যাচ্ছে দেখে বুনু দৌড়ে যাচ্ছে। আর এখানে যখন আমি টেস্ট করতে এসেছি, দেখছি বাপ রে বাপ কতটা লাইন। কিন্তু দেখতে দেখতে লাইনটা কমপ্লিটও হয়ে গেছে, আমাদের ডক্টর দেখাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখানো কমপ্লিট হয়ে যাওয়ার পর যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, তো আমরা বাড়িতে গিয়ে কি লাঞ্চ করব, তাই জন্য আমরা এখান থেকে ক্যান্টিন থেকে কিছু খেয়েই গিয়েছি, অত ঝামেলা তাহলে হতো না। তাই জন্য এখান থেকে বাড়ি যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি যে এতটা ভিড়, বাট ভিড়গুলো তোমরা হয়তো ভাবতে পারবে কত ভিড়, কত ভিড়, কত ভিড়, কিন্তু না, এখানে ভিড়গুলো সেরকম কিছুই যায় না বোঝা। আর এখানকার মানে ভিউটা এতটা সুন্দর, তোমরা হয়তো দেখলে ভাববে ফার্স্ট টাইম যারা আসবে, এটা একটা লাক্সারিয়াস একটা হোটেল, 7 স্টার। আর এখানে আমার বোন তো বাড়িতে এসে একদম কেলটে পড়েছে, এতটা মানে ও টায়ার্ড হয়েছিল, যেহেতু আমরা সকালবেলা এসেছি। আর এটা হচ্ছে একটা আজব ঘটনা, একটা ডিমের ভেতরে দুটা কুসুম। এটা আমি দেখে ফার্স্ট টাইম অবাক হয়ে গিয়েছিলাম। আর এখানে অনেক কিছু অবাক করার অনেক কাণ্ডকীর্তি আছে। আর এটা একটা ফল, অনেকটা আতার মতো দেখতে। তোমরা হয়তো ভাববে না এটা আতা আতা আতা, কিন্তু না, এটা আতার মতো দেখতে। যারা যারা এই নামটা, যে এর ফলটের নামটা জেনে থাকো তারা অবশ্যই কমেন্ট করবে, কারণ এটা আমিও জানি না এই ফলের নামটা। তারপরে সব কাজকর্ম করে বাড়ির রুমের হোটেল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি কিছু রাত্রেবেলা একটু মার্কেটিং করতে, শপিং করতে। আর দেখো কতটা ভিড়। আর এই ভিড়ের মধ্যে, এই গরমের মধ্যে আমরা একটু লাস্সি নিয়ে নিলাম, একটু ভেতরটা একটু ঠান্ডা করতে হবে তো, কারণ আবার ঘুরতে হবে আমাদেরকে। তো এগুলো একটু ফান টাইম একটু করে নিয়ে, ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করে নিয়ে, একটু ঘুরে টুরে আমরা আবার রুমে ফিরে আসলাম। এটা হলো আমাদের সাইডের রুমের একটা বেবি, যে মানে বাংলাদেশ থেকে এসছে। এতটা কিউট বাচ্চাটা যে কি বলবো তোমাদেরকে। আর তোমরা যারা যারা আগের পার্টে দেখতে পেরেছো যে বুনু ট্রেনের মধ্যে মেকআপ করছে, আমি হয়তো ভেবেছিলাম ওর এখানে কেউ আছে, কিন্তু না, ওর এখানে একটি ভাই রয়েছে। ভাইটা খুবই ভালো, ওকে সবসময় দিদি দিদি বলে বলতে থাকে। তোমাদের সাথে আবার দেখা হবে থার্ড পার্টে। দেন টাটা।